আমি একটা চমৎকার বৃক্ষ তলে দাঁড়িয়ে আছি। এটাকে বলে মেন্দা, চাপাত্যা, কুকুরচিতা অথবা খাড়াজোড়া। এর বোটানিক্যাল নাম হচ্ছে Litsea glutinosa. দেখুন, এই যে এর এপিথেট অংশের নামটা গ্লুটিনোসা, এটা ল্যাটিন শব্দ থেকে এসেছে, গ্লুটিন থেকে এসেছে। ল্যাটিন এই গ্লুটিন শব্দের অর্থ হচ্ছে আঠালু, চটচটে অথবা স্যাঁতসেঁতে। এই যে উদ্ভিদটি, এই উদ্ভিদের পাতাটা পিষে পানিতে ভিজিয়ে রাখলে পানিটা বার্লির মতো ঘন হয়ে যায় এবং সেই পানিটা সেবন করলে যাদের ডিসেন্ট্রি আছে চমৎকার কাজ করে। এছাড়া এটার সুগন্ধটা চমৎকার, স্নিগ্ধকারক এবং ল্যাটিন ভাষায় একটা মিনিং হচ্ছে স্যাঁতসেঁতে। অর্থাৎ আপনি যদি এই পাতার রস পান করেন এই গরমের সময়, এর সুগন্ধটা আপনার ভালো লাগবে, মনকে সতেজ করবে এবং স্নিগ্ধকারক হিসাবে সেবন করা যেতে পারে। এটা একটা অত্যন্ত চমৎকার, বিশেষ করে ডিসেন্ট্রির জন্য অত্যন্ত ফলদায়ক একটি উদ্ভিদ। এর পাতার রস সেবন করলে মন প্রাণ ঠান্ডা হবে, শীতল হবে এবং ডিসেন্ট্রি থাকলে মুক্তি পেয়ে যাবেন।